দুই শূন্য দুই ছয় সালে যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডার যৌথ আয়োজনে হবে ফুটবল বিশ্বকাপ। আসন্ন আসরটির লোগো উন্মোচন করেছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। বুধবার সন্ধ্যায় লস অ্যাঞ্জেলসে এক জমকালো অনুষ্ঠানে দুই শূন্য দুই ছয় বিশ্বকাপের লোগো উন্মোচন করা হয়। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো এবং Brazilian football great Ronaldo Nazario de Lima লোগোটি প্রকাশ করেন। লোগোটির মাঝে বিশ্বকাপের সোনালি ট্রফির ছবি বসানো, তার নিচে দুই ছয় সালের বোল্ড ছাপ দেয়া। ফক্স স্পোর্টসের প্রতিবেদনে বলা হয়, এই প্রথমবার বিশ্বকাপের লোগোতে সোনালি ট্রফির ব্যবহার করা হয়েছে। অন্যান্য আসরে ট্রফির মূল ছবি নয়, অঙ্কিত কোনো ছবি ব্যবহার করা হয়েছে। দুই শূন্য দুই ছয় বিশ্বকাপের লোগোটি ডিজাইন করেছেন ইতালির খ্যাতনামা গ্রাফিক ডিজাইনার লুসিও বস্কারদিন। প্রথমবারের মতো তিন দেশ মিলে বিশ্বকাপ আয়োজন করতে চলেছে। লোগো উন্মোচন অনুষ্ঠানে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো বলেন, এটি এমন একটি মুহূর্ত যখন তিনটি দেশ এবং একটি সমগ্র মহাদেশ সম্মিলিতভাবে বলে যে আমরা বিশ্বকে স্বাগত জানাতে এবং সর্বকালের সর্ববৃহৎ ও সবচেয়ে বেশি দল নিয়ে FIFA world cup উপহার দিতে চলেছি। দুই শূন্য দুই ছয় বিশ্বকাপে অংশ নেবে চার আট দল। এক নয় নয় আট থেকে দুই শূন্য দুই দুই সাল পর্যন্ত তিন দুই দল নিয়ে অনুষ্ঠিত হয়েছে বিশ্বকাপ। ইনফান্তিনো বলেন, এই টুর্নামেন্ট আয়োজক দেশ এবং অংশগ্রহণকারীদের ইতিহাসের পাতায় নাম লেখানোর সুযোগ করে দিচ্ছে। If you are visiting my channel for the first time, please subscribe.